পত্রিকা বন্ধ করে দিবে, টর্চার করবে, এটা তো আপনি প্রস্তুত থাকলে আমি প্রস্তুত। বলতে তোমার যদি কোনো ভয় না থাকে তাহলে ছাপবো। কাদের মোল্লাকে বানানো হয়েছে কসাই কাদের, আল্লামা সাঈদীরে বলতে যে দেলোয়ার শিকদার, সালাউদ্দিন কাদের চৌধুরী না আগে লিখতো ও কট্টরপন্থী, মান্নান ভূঁইয়া উদারপন্থী, যে আমাদের পত্রিকা দুই হাজার দশ সালের মতো আবার বন্ধ করে দিবে। এটা হলো ইন্ডিয়ার তৈরি করা একটা গেম। গভর্নমেন্ট পাগল হয়ে গেছে, তারা শুধু একটা রায় চায়। বাংলাদেশে যে যে পলা পলাতক ফেসিবাদ যখন ক্ষমতা আসে, তারা তো একটা সমঝোতার মাধ্যমে ক্ষমতা আসছিল। ইন্ডিয়া এবং সেনাবাহিনীর সাথে একটা সূক্ষ্ম সমঝোতার মাধ্যমে তারা একটা সাজানো নির্বাচন। অনেকে বলে যে এটা তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন, আসলে এটা ছিল একটা মানে পরিকল্পিত সাজানো নির্বাচন। আট সালের নির্বাচনটা এটা আসলে যদিও একটা মানে সেনা সমর্থিত সরকারের অধীনে হয়েছে, একটা সাজানো নির্বাচন, এটা এটা স্পষ্ট পড়ে প্রণব মুখার্জির বইতে উনি স্পষ্ট করে লিখছে সেনাবাহিনীর সাথে কীভাবে সমঝোতাটা করা হয়েছিল। তারপরে সমঝোতা সমঝোতা নির্বাচন ছাড়া এইরকম রেজাল্ট হয় না। বিএনপি মাত্র তিরিশ সিট, মানে জামাতে দুই সিট না এক সিট, এরকম এটা রেজাল্ট হওয়ার কথা না বাংলাদেশে আর কি। এটা এই এই রেজাল্টও প্রমাণ করে এটা যে সমঝোতা নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে তারা আসছিল একটা কতগুলো উদ্দেশ্য নিয়ে, একটা বাংলাদেশটাকে ভারতের একটা করদ রাজ্যের মতো করা, বাংলাদেশের দেশপ্রেমিক রাজনীতিবিদদের ধ্বংস করে দেওয়া, নানাভাবে তাদের চরিত্র, প্রথমে তাদের মিডিয়া দিয়ে তাদের চরিত্র হনন করা হয়েছে, পরিকল্পিত পরিকল্পিত এটা এই যে পরিকল্পিতভাবে মিডিয়া তাদের বিরুদ্ধে এই যে টার্গেটেড রাজনীতি নেতাদের বিরুদ্ধে অপপ্রচার করা হয়েছে যদি আমি ধরি। তারপরে আস্তে আস্তে এটাকে একটা তারা ওই অপপ্রচারের মাধ্যমে একটা জনমত গঠনের চেষ্টা করছে, করে এটা দিয়ে তারা একটা ট্রাইব্যুনাল গঠন করছে। ক্ষমতা আসার এক বছর পর, ক্ষমতার প্রতিশ্রুতি ছিল, ট্রাইব্যুনাল গঠন করছে, কিন্তু দুই হাজার দশ সালের চব্বিশ মার্চ রাতে ট্রাইব্যুনালের ঘোষণা দিছে, মানে পঁচিশ মার্চকে ছাব্বিশ মার্চকে সামনে রেখে পঁচিশ চব্বিশ মার্চ, আমি যতটুকু আমার যতটুকু মনে হয় চব্বিশ মার্চ রাতে দশ সালে ক্ষমতা আসার এক বছরের তিন মাস পর তারা একটা ট্রাইব্যুনালের ঘোষণা দিয়েছে। এর বাই this time তারা দেখবেন এই এক বছরের মধ্যে পত্রপত্রিকা কিন্তু মিডিয়াগুলোতে ব্যাপকভাবে প্রচার হয়েছে এই বিষয়গুলো নিয়ে, এক একজনের চরিত্র নানাভাবে হরণ করা হয়েছে। তো এটা হলো তারা একটা জনমত গঠনের চেষ্টা করছে। এটা হলো এটা হলো মিডিয়ার দিকটা দেখ তারা ইয়ে করছে। আর হইলো তারা ট্রাইব্যুনাল গঠন করে তারা টার্গেট করছে কাকে কিভাবে সাজানো যায়, কী অভিযোগ দিয়ে তার কাদেরকে সাজানো যায়। যেমন কাদের মোল্লাকে বানানো হয়েছে কসাই কাদের, আসলে তো কসাই কসাই কাদের উনি না, কসাই কাদের যিনি সে হলো পাকিস্তানের বিহারি ছিল, মানে কসাই কাদের হিসাবে যে খ্যাত সে ছিল পাকিস্তানের একজন বিহারি, সে বিহারি ছিল, সে পাকিস্তানে তখন চলে গেছে অথবা মুক্তিযুদ্ধের পর সে নিহত হয়েছে বা কিছু, তার কোনো হদিস হদিস নেই। পাকিস্তানের স্বাধীনতার পর বা স্বাধীন যুদ্ধ শুরুর পর অনেকে তো চলে গেছে। এই যে ঘটনাটা নিয়ে তারা, এটা পাকিস্তানের একদম যুদ্ধ শুরুর মুহূর্তের ঘটনা, বা যে হজরত তালির যে কাদের মোল্লা, তারা এইভাবে নানা বজনে নানাভাবে অপবাদ দিয়েছে। যেমন আল্লামা সাঈদীরে বলতে যে দেলোয়ার শিকদার, দেলোয়ার, কিন্তু দেলোয়ার শিকদার এই ইলেকশনের সরি মুক্তিযুদ্ধের পরপরই কিন্তু তারা সে মারা গেছে, তারা মানে মুক্তিযোদ্ধারা তারা এ করে মারছে, এটা প্রমাণিত। তো তারা একজনকে একভাবে প্রচার করার চেষ্টা করছে, মানে অন্য এক আরেকজনের দোষটা ওর ওনার নামে চাপাই দিয়া এটা করছে মিডিয়ার মাধ্যমে। তো এরপরে তারা ফেব্রিকেটেড করছে, তারা আসামি, তারা ওই সাক্ষী নিজেরা বানাইছে, নিজেরা স্টেটমেন্ট করছে, নিজেরা সব কিছু করছে, কইরা এটা একটা সাজানো মামলা করছে। এবং এটা আরও স্পষ্ট হয়েছে। তা আমরা তো এগুলা নিয়ে প্রথম থেকে কিন্তু আমি লিখতেছিলাম যে ট্রাইব্যুনাল গঠনের পর থেকে আমার রিপোর্ট আছে, তারপরে ট্রাইব্যুনাল গঠনের পর আল্লামা সাঈদীর মামলা যখন চলে সাক্ষীদের কীভাবে ট্রেনিং দিত ওইটা নিয়ে সেফ হাউসের একটা নিউজ আমরাই প্রকাশ করছিলাম। এটা নিয়ে কোর্টে হিয়ারিং হয়েছে সেফ হাউসের নিয়ে, সাঈদীর পক্ষ থেকে একটা আবেদন করছিল যে আমাদের রিপোর্টের পরে ওই সেফ হাউসের ডকুমেন্টস টকুমেন্টস দিয়ে মানে একটা নিউজ হতে ডকুমেন্টসের বান্ডিল যখন দিছে মাসুদ সাঈদী, তখন এটা ওই এটা পিটিশনার ছিল মাসুদ সাঈদী। মাসুদ সাঈদী কোর্টে দাঁড়ায় মাসুদ সাঈদীকে ওই নিজামুল হক নাসিম সহ যা যা জিজ্ঞেস করছে আপনি এগুলো পাইছেন কই, পাইলেন কীভাবে, মানে ওই ওই সেফ হাউসের ডকুমেন্টস। তো বললো যে সেফ হাউসের ডকুমেন্টস বলছে যে আমরা সাংবাদিক। এক পর্যায়ে সে আমার নামও বলছে যে আমি অমুক সাংবাদিক থেকে নিয়েছি। তো বলছে দরকার হলে তারা ডাকেন, তারা অ্যাপ্লিকেশন করছে আমার ডাকে, কিন্তু আমার তারা ডাকে নাই। না ডাকে তারা একটা রায় অর্ডার করছে তখন যে আমার দেশ উদ্দেশ্যমূলকভাবে এটা বিচার ব্যাহত করার জন্য এরকম অপপ্রচার মানে এরকম প্রচারণা করছে, কিন্তু আমাদের না ডাকে এটা করছে। তো এই যে বিষয়গুলো তারা তারা এটা সাজানো সাজানো বিষয়টা আমরা ধাপে ধাপে যখন আমরা যেটা পারছি এটা প্রকাশ করছি, কিন্তু স্কাইপটা আমাদের হাতে আসার পর আমরা পাওয়ার পর এটা স্পষ্ট হয়ে গেছে। এই স্কাইপের পর মানে এখানে আর কোনো সন্দেহ নাই যে এই বিচারটা যে সাজানো, বুঝছেন। স্কাইপের ওইটা একটু পুরাটা এটা প্রকাশ হয়েছে নিজামুল হক নাসিমের বর্ণনা অনুযায়ী কীভাবে মামলা কোনটা সাজানো হয়েছে, কীভাবে তারা গল্প করছে তাদের নিজেদের মধ্যে এটা কীভাবে সাজানো হয়েছে, মানে রায় কোথা থেকে লিখে আসছে, তারপরে চার্জ গঠনের বিষয়গুলো কীভাবে আসছে, সবগুলো তারা এটা প্রকাশ করছে। তো এই বিষয়গুলো প্রকাশ করে হওয়া মানে সরকারের যে একটা উদ্দেশ্য পরিগুলো, তাদের যে বড় ধাক্কা, তাদের ট্রাইব্যুনাল আমার মনে হয় এটা আমার নিজের রিপোর্ট বলে না, ট্রাইব্যুনাল যদি কোনো ধাক্কা খাইয়ে থাকে তো এটা হলো মানে আমাদের এই রিপোর্ট দিয়ে হলো সরকার সবচেয়ে মানে বড় ধাক্কার মধ্যে পড়ছে, যেখানে ট্রাইব্যুনাল ব্যাংকে দিয়ে নিজামুল হক নাসিম এখান থেকে সরাইয়া তারা একটা গা বাঁচানোর চেষ্টা করছে। তো এখানে আমাদের ওই চেষ্টাটার কারণেই সরকার নানা আমাদের রোশানলে হয়, তো আমাদের রোশানলে পড়তে হয়, সে কারণে যে কারণে আমাকে মানে দেশ ত্যাগ করতে হয়েছে, আমাদের পত্রিকা পরবর্তী এর ধারাবাহিকতা পত্রিকা পরবর্তীতে বন্ধ করে দিছে। তো এই বিষয়গুলো ছিল আমাদের, আমরা চেষ্টা করছি যে ট্রাইব্যুনালে যে সাজানো মামলা, পরিকল্পিত রায় দেওয়ার মানে প্রস্তুতি নিচ্ছে, তখন তো রায় দেয় নাই, রায় দেয়ের একটা প্রস্তুতি, সেইগুলাকে জাতির সামনে প্রকাশ করা যে এই ঘটনাটা আসলে এইরকমভাবে হচ্ছে। এটা হলো ছিল যে আমাদের নিউজের মানে যদি মূল উদ্দেশ্য এবং প্রেক্ষাপটটা যদি বলেন।
মূল উদ্দেশ্য। আচ্ছা, আপনি স্কাইপ সংলাপ, আমি যে শিরোনামটা বলছি আপনার মুখ থেকে একটু শুনতে চাই সংলাপ মানে
না, স্কাইপ স্কাইপে তো সতেরো ঘন্টার আলোচনা ছিল, মানে সতেরো ঘন্টা মানে একদিনে সতেরো ঘন্টা না, এরা প্রতিদিন ধরেন পাঁচ মিনিট দশ মিনিট বিশ মিনিট করে কথা বলতো। মানে নিজামুল নাসিম ধরেন কোর্ট থেকে নাই মাই তার ওই আহমদ জিয়াউদ্দিন, এরা ছিল এক গাদানি, একই সূত্রে গাথা গাদানির সদস্য। নিজামুল হক নাসিম কিন্তু গাদানি গাদানিকের সদস্য ছিল। সে গাদা ওই যে উনিশশো বিরানব্বই সালেই তো গণ আদালত, না তিরানব্বই সালে, বিরানব্বইতে বিরানব্বইতে যে গণ আদালত করছিল, গণ আদালতের কিন্তু একজন মেম্বার ওই নিজামুল হক নাসিম, তো সে ছিল তদন্ত কমিটিতে নিজামুল হক নাসিম।
বিরানব্বইতে।
তো নিজামুল হক নাসিম হলো গণ আদালতের সাথে জড়িত, তারপরে আপনার গাদানিকের সাথে জড়িত, আহমদ জিয়াউদ্দিন এরা গাদানিকের সাথে জড়িত। তারা এটা একটা পরিকল্পিতভাবে এই জিনিসটা মানে এটা তাদের দীর্ঘদিনের একটা প্ল্যান, মানে এই এটা প্ল্যান মানে কি, এটা হলো ইন্ডিয়ার তৈরি করা একটা গেম। মানে আপনি দেখেন, যদি আমরা যদি দেখি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এবং সাতই নভেম্বর পর থেকে বাংলাদেশে কিন্তু মানে একটা বিভক্তি বলতে কিছু ছিল না, বাংলাদেশে মোটামুটি একটা ঐক্যবদ্ধ রাজনীতি। এই বিভক্তিটা জাতিকে বিভক্ত করার একটা পরিকল্পনা কখন থেকে হয়েছে, যখন উনিশশো একানব্বই সালে নব্বই সালে এরশাদের পতনের পর যখন দেখা গেল যে মানুষ বিএনপিকে ভোট, যে বিএনপি মানে জাতীয়তাবাদী এবং ইসলাম মূল্যবোধের পক্ষে ভোট দিছে, জামাতেরও ভোট দিছে, জামাতের শক্তি অনুযায়ী জামাতের ভোট দিছে এবং বিএনপিকে ভোট দিছে, এবং এখানে বিএনপি মেজরিটি পাইয়া সরকার গঠন করছে। তো ইন্ডিয়ার তখন একটা ইয়ে ছিল যে ইলেকশন হইলে আওয়ামী লীগ জিতবে, কারণ সাংগঠনিকভাবে শক্তি যদি বলেন তখন আওয়ামী লীগের একটা একক সাংগঠনিক শক্তি ছিল, কিন্তু জনগণ জনগণ এখন ইন্ডিয়ার প্ল্যানটা হলো যে বাংলাদেশকে যদি মানুষকে ডিভাইডেড করা যায় তাহলে তাদের গেমটা খেলতে সুবিধা। এই জন্য তারা তখন একটা মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ শক্তির আবিষ্কারটা কিন্তু আগে থেকে না, এটা কিন্তু বিরানব্বই সালের ওই ইয়ের পর থেকে, গাদানি গঠন হয়েছে কিন্তু তিরানব্বই সালে, ওই যে এই গণ আদালতের কিছুদিন আগে। তো গাদানি তাদের গঠন করে একটা বিরাট অপপ্রচার, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বিপক্ষ শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে। স্বাধীনতার পরে তো সবাই মুক্তিযুদ্ধের পক্ষে, সবাই আমার স্বাধীনতার পক্ষে। কেউ কি বলছে কোনো একটা রাজনৈতিক দল বা কোনো ব্যক্তি কেউ স্বাধীনতার বিরুদ্ধে অস্বীকার করছে? কেউ কি স্বাধীনতার বিপক্ষে বক্তব্য দিচ্ছে? মানে স্বাধীনতা ষোলোই ডিসেম্বরের পর বাংলাদেশে কেউ স্বাধীনতার বিপক্ষে বক্তব্য দিচ্ছে? একটা বক্তৃতা আছে কোনো কারো? আমি বাদ দিলাম জামাতের নেতাদের, আরও তো যারা স্বাধীনতার সময় ধরেন আরও অনেকে তো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করে। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মানে পাকিস্তান ভাঙতে চায় নাই, মুক্তিযুদ্ধের বিরোধিতা করা মানে না, তারাও পাকিস্তান তো একটা অখণ্ড রাষ্ট্র ছিল, তার রাষ্ট্রের অখণ্ডতা বজায় রাখতেছে, এটা কিন্তু এটা কোনো অপরাধ না। আপনি একটা রাষ্ট্রের মধ্যে থাকেন, ধরেন সে ফর এক্সাম্পল আমি যদি বলি, ব্রিটেনের চারটা রাজ্য নিয়ে একটা দেশ, উনিশশো সরি দুই হাজার পনেরো সালে তারা স্কটল্যান্ড একটা গণভোট হয়েছে যে এরা মানে এরা এক দাবি উঠছে যে স্কটল্যান্ড ব্রিটেনের সাথে থাকবে না। তারপরে ওই দাবির প্রেক্ষিতে একটা গণভোট দিছে যে দেখা যাক থাকে কিনা থাকে। গণভোটে গিয়ে টু পার্সেন্ট ভোটের ব্যবধানে স্কটল্যান্ড ইংল্যান্ডের সাথে রয়ে গেছে, মানে টু পার্সেন্ট ভোট বেশি পড়ছে ইংল্যান্ডের সাথে থাকার পক্ষে। তো যারা থাকার পক্ষে দিছে এরা কি রাজাকার বা যা দিছে না তারা কি স্বাধীনতা বিরুদ্ধে বা এই ধরনের প্রশ্ন ইলেকশনের পরে এরকম করার প্রশ্ন নাই, শেষ ভোট হয়েছে এক পার্সেন্ট মেজরিটি মেজরিটি হয়েছে, স্কটল্যান্ড ব্রিটেনের সাথে আছে। তখন আবার এটা করতে গেলে আবার একশো বছর বা পাঁচশো বছর লাগতে পারে আবার এরকম একটা টেম্পো উড়াইতে। তো এখানে তো কোনো বিরোধ নাই। তো স্বাধীনতা হয়ে গেছে তো হয়েছে, অখণ্ড বাংলাদেশ অখণ্ড পাকিস্তান যারা চাইছিল তারাও মনে করছে যে তারাও স্বাধীনতা মেনে নিছে, তারা তো এরপর আর অস্ত্র ধরে নাই যে আমরা অস্ত্র ধরলাম যে আমরা এই স্বাধীনতা মানি না, এরকম এরকম বাংলাদেশে কেউ অস্ত্র ধরছে? ধরে নাই। সুতরাং এই বিরানব্বই সালে এসে ওটা ইন্ডিয়া এটা করার কারণটা কি, জাতিকে বিভক্ত করা না করা ছাড়া আমার মনে হয় তারা চিন্তা করছে যে বাংলাদেশকে যদি আমরা মানে আমাদের নিয়ন্ত্রণে রাখতে চাই তাহলে বাংলাদেশের জাতিকে ডিভাইডেড করতে হবে। Rule and divided and rule একটা থিওরি আছে, এটা ব্রিটিশদের, তারা এই পলিসি দিয়েছে ডিভাইডেড, এবং এবং এরা তারা পুরোপুরি সাকসেস হয়েছে। দুই হাজার সাত সালে আইসে আট সালে আইসে তারা পুরোপুরি সাকসেস হয়েছে এই ডিভাইডেড রুলে। কারণ হচ্ছে তারা মিডিয়ার ব্যাপক প্রচারণা, আপনি দেখবেন, আপনি যদি খেয়াল করে দেখেন বা তখন কত জানি না, আপনি দুই হাজার এক সালের নির্বাচনের আগে আপনি আওয়ামীপন্থী যে বা ইন্ডিয়াপন্থী যে খবরের কাগজগুলো আছে, তখন তো টেলিভিশন ছিল না, তারা তাদের প্রচার করতো, বিএনপিতে প্রচার করতো, বিএনপিতে নিউজ হতো কট্টরপন্থী এবং উদারপন্থী। আপনি দেখবেন কিসের কট্টরপন্থী, কিসের, তারা কীভাবে বুঝলো কট্টরপন্থী আর উদারপন্থী, তো তারা একটা নেরেটিভ তৈরি করার চেষ্টা করছে। তো কট্টরপন্থী এবং উদার, বিএনপিতে দুইটা ভাগ, একটা হলো কট্টরপন্থী উদারপন্থী। আর বিএনপি তো বিএনপি, সবাই তো একটা দলের ম্যানিফেস্টোর অধীনে মানে রাজনীতি করে, একজন একজন নেতার অধীনে তারা নেতৃত্বের তারা স্বীকার করে রাজনীতি করে। এখানে আবার উদার আর কট্টরের কি আছে দেখবেন, খুব যে সালাউদ্দিন কাদের চৌধুরী না আগে লিখতো ও কট্টরপন্থী, মান্নান ভূঁইয়া উদারপন্থী, উদার আর কট্টর কিসের দল? এটা হচ্ছে কি তারা দলের ভিতরেও ডিভাইড করার চেষ্টা করছে, বিভক্তি করার চেষ্টা করছে, উইক করার লেগে একটা রাজনৈতিক দলকে। সেমভাবে তারা একটা দেশকে উইক করার জন্য বাংলাদেশের মানুষকে ডিভাইডেড করছে, মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বিপক্ষে শক্তি। আর মুক্তিযুদ্ধের পক্ষে আমি আমি ধরেন আমি বিএনপি করি, আমি মুক্তিযুদ্ধের বিপক্ষে, আওয়ামী লীগ করলে মুক্তি সপক্ষের, আওয়ামী লীগ কড়া নেতা মুক্তিযুদ্ধে মানে অংশগ্রহণ করে, তারা কলিকাতা পর্যন্ত গেছে, বুঝতে পারছেন? তারা কলিকাতায় আরামায়েশে জীবনযাপন করছে। মুক্তিযুদ্ধ করছে এই দেশে সাধারণ মানুষ, কেউ আশ্রয় দিছে, কেউ খাবার দিছে মুক্তিযোদ্ধাদের, কেউ অস্ত্র আগাই দিছে। বিষয়টা বলছে মুক্তিযুদ্ধ করছে এরা নাকি কলিকাতা যারা বসেছিল এরা করছে? যদি এসব প্রশ্ন আসে তো এসব প্রশ্ন, এটা বেসিক প্রশ্ন এগুলা। তো মুক্তিযুদ্ধের পক্ষের বিপক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে তো সারা বাংলাদেশের গোটা জাতি মুক্তিযুদ্ধের পক্ষে। তখন যারা যে রাজনৈতিক দলগুলো বিরোধিতা করছে, বিরোধিতা করছে তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, তারা অখণ্ড পাকিস্তান চাইছে। মুক্তিযুদ্ধ বিরোধিতা করে তারা অখণ্ড পাকিস্তান, যে আমরা পাকিস্তান তো একটা সার্বভৌম দেশ ছিল, তারা পুরো দেশটা সার্বভৌমত্বটা এক জায়গায় চাইছে, এতটুকুই।
আচ্ছা, তাহলে যে স্কাইপের যে অডিও ক্লিপগুলো, মানে আজ তখন তো আসলে প্রযুক্তি এত উন্নত ছিল না, দুই হাজার দশ এগারোর কথা।
এটা এটা বিরোধিতা কিছু না। হ্যাঁ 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 হ্যাঁ
মানে আপনি এগুলো কিভাবে অনুসন্ধান করে আপনার আয়ত্তে আনলেন, পেলেন, নাকি আপনাকে গোয়েন্দা গোয়েন্দা সংস্থা থেকে দেওয়া হয়েছে?
না, এটা আসলে মানে পুরাটা স্পষ্ট করে বলা যাবে না, তবে এটা মানে তারা যখন এই ধরনের কথোপকথন হয় এই বিষয়টা আমরা জানতে পারছিলাম যখন তারা কোর্টের পরে নিজামুল নাসিম কথা বলে, তারপরে এটা ব্যবস্থা করা হয়েছে, যেভাবে হোক এটা রেকর্ডের ব্যবস্থা করা হয়েছে এবং আমরা এটা আমাদের মানে আমাদের নিয়ন্ত্রণে নিয়েছি।
জি আচ্ছা
আদালতে বলার কারণ আছে, মানে যাদের সাথে এটা আমাদের আন্ডারস্ট্যান্ডিং তাদেরকে বলা হয়েছে যে আমরা জীবন গেল আমরা এটা প্রকাশ করবো, তাদের সাথে আমাদের প্রতিশ্রুতি, বুঝছেন, এটা এটা কোনো বিষয় না।
আচ্ছা জি। এখন মূল বিষয়টা হচ্ছে যে মানে আওয়ামী লীগ সরকারের মানে শক্ত একটা অবস্থান তখন অলরেডি তৈরি হয়ে গিয়েছে, মানে আর মানে নিশ্চয়তা ছিল না যে তারা মানে তাদের পতন হবে আওয়ামী লীগের, তারা তো রায় দিয়ে দিবে।
হুম হুম
এমন জীবনের একটা তো ঝুঁকি বা চ্যালেঞ্জিং ছিল। তখন আপনি বাই নেমে আপনি
হ্যাঁ, এটা না, এটা আসলে বিরাট চ্যালেঞ্জ আমাদের জন্য, চ্যালেঞ্জ ছিল বা সবার জন্য চ্যালেঞ্জ। আর আপনি যদি সাংবাদিকতা করতে চান তাহলে আপনাকে প্রতিটা মুহূর্তে চ্যালেঞ্জ নিতে হবে, মানে চ্যালেঞ্জ না নিয়ে আপনি সাংবাদিকতা করতে পারবেন না। সেটা হলো আমার মানে ব্যক্তিগত উপলব্ধি বা অভিজ্ঞতা। আপনাকে যে কোনো কাজ চ্যালেঞ্জ না নিলে ওই কাজে সাকসেস হওয়া যায় না। তা আমরা এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে বলা চলে।
আচ্ছা
শুধু এটা না, আমরা ধরেন এর আগে দুই হাজার দশ সালে ওই যে জুডিশিয়ারি নিয়ে যখন আমরা মানে বিভিন্ন রিপোর্ট করি, যে রিপোর্টের জন্য আমি জেলে গেছিলাম, ওরা হয়তো জানেন, একটা একটা রিপোর্টের জন্য জেলে যেতে হয়েছিল, এটা চেম্বার মানে সরকার পক্ষে, এটা আমাদের হেডিং ছিল।
জি,
তো এই রিপোর্ট লেখার পর আমাদের কিন্তু এখানে আমাদের এই শিরোনাম এবং রিপোর্ট লিখে কিন্তু আমি আমার সম্পাদক মহোদয়কে বলছি যে এটার জন্য আমাদের কন্টেম্পট হইতে পারে এবং আমাদের যে হ্যাঁ আমাদের আলাপ হয়েছে, সম্পাদক মহোদয় বলছে যে এইটা তো এই কন্টেম্পট হইলে তুমি কি জেলে যেতে ভয় পাও নাকি?
আপনি বলেও দিয়েছেন, মাহমুদুর রহমান বলছেন।
হ্যাঁ, তুমি জেলে যেতে ভয় পাও, জেলে যেতে ভয় পাও যদি তাহলে থাক, আর যদি ভয় না পাও, আমি বলছি আপনার যদি সমস্যা না হয় তাহলে আমার ভয় নাই, আপনি আমার তো আপনার সমস্যা হলে তো আমার জেলে তাহলে আপনারও যাইতে হবে, তো আপনার সমস্যা না হলে আমার সমস্যা নেই। তো আমরা কিন্তু এইভাবে ডিসিশন নিয়ে মানে কাজ করছি যে আমাদের জেলে যাওয়া লাগতে পারে। এই স্কাইপ যখন প্রকাশ, আমি যখন ওনার কাছে মানে এই মানে স্কাইপের রেকর্ড আইনা দিছি, উনি নিজে পুরোটা শুনছেন এবং নোট নিছেন, মানে বিভিন্ন ফেজে নোট নিছেন, মানে কোনটা মানে হেডলাইন হইতে পারে, কোনটা ই হইতে পারে বা কয়টা পর্ব হইতে পারে, উনি নোট নিয়ে লিখছেন। তারপরে উনি আমার সাথে বসছেন। এটা তিন মাস আমাদের কাছে ছিল, আমরা কিন্তু তিন মাস আগে এটা মানে হাতে ছিল, তা তিন মাস এটা আমার কাছে ছিল, কিন্তু অফিসে কেউ জানতো না, উনি আর আমি ছাড়া কেউ জানতো না। তো এই যে বিষয়টা, তারপরে উনি আমার সাথে বসছে, বসে জিজ্ঞেস করছে যে এটা করলে আমাদের কি কি হতে পারে,
মাহমুদুর রহমান সাহেব প্রশ্ন করছে আপনাকে,
আমার কি জিজ্ঞেস, এটা এটা যদি আমরা প্রকাশ করি তাহলে আমাদের কি কি আমাদের আমাদের মানে কি কি সমস্যা হতে পারে। আমি স্পেসিফিক্যালি আমি ওনাকে বলছি আমাদের তিনটা সমস্যা হতে পারে, মানে তিন রকমের সমস্যা হতে পারে। এক্সট্রিম সমস্যা হতে পারে যে আমাদের পত্রিকা দুই হাজার দশ সালের মতো আবার বন্ধ করে দিবে, আপনারে জেলে নিবে, মানে টর্চার করতে পারে, আমারে ধরতে পারে, টর্চার করতে। তো উনি তখন আমার জিজ্ঞেস জিজ্ঞেস করছে, তারপর বলছে আর কি হইতে পারে। আমি বলছি যদি আর হইতে পারে একবারে নর্মাল, যে ট্রাইব্যুনাল একটা কন্টেম্পট পিটিশন হইতে পারে, ট্রাইব্যুনাল কন্টেম্পটের রুল হয়েছে যে তিন বছরের জেল, আগেরটা ছিল ছয় মাসের জেল, মানে নর্মাল ছয় মাসের জেল, ট্রাইব্যুনাল হলো তিন বছরের জেল। যদি ট্রাইব্যুনাল কেউ কাউকে মনে করে কন্টেম্পট করছে তাহলে আমাদের তিন বছরের জেল দিতে পারে
মানে আপনার এবং মাহমুদুর রহমান
মহাজন। হ্যাঁ, তারপর বলছে আর তোমার তিন নম্বরটা, আমি বললাম তিন নম্বরটা একটা হয়তো লামসাম, যদি একবারে আরও নর্মাল করতে চায় একটা লামসাম কিছু করতে পারে। তো উনি বলছে যে এই যে এক নম্বরটার ব্যাপারে তুমি কতটা প্রস্তুত?
পত্রিকা বন্ধ
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর বলতে কতটা প্রস্তুত। আমি আমি এক নম্বরের ব্যাপারে প্রস্তুত বলতে তো পত্রিকা বন্ধ করে দিবে, টর্চার করবে, এটা তো আপনি প্রস্তুত থাকলে আমি প্রস্তুত, আমরা দুজনে আমরা দুজনের কথা বলতে আর কেউ ছিল না। বলতে তোমার যদি কোনো ভয় না থাকে তাহলে ছাপবো আমরা, না হলে এটা কষ্ট করার দরকার নাই। উনি আমার উনি ছাপ উনি ওনার ওনার কথাতে আমার ওনার বলছে আমার কোনো সমস্যা নাই, টর্চার করে করবে, তোমার যদি মনে করো তুমি ভয় পাও তাহলে এটা যেভাবে আছে সেইভাবে যেভাবে আছে সেইভাবে রেখে দাও, এটা মানে এটা তার কষ্ট পরিশ্রম করার দরকার নাই। উনি ফ্র্যাঙ্কলি বলছে এটা আমার উপরে ছেড়ে দিছে। তাই আমি বলছি না, যেহেতু আপনার ইয়ে নাই, এটা আমরা পরে পরে ওটা আমরা রেডি করছি। তো এরকম আমরা কিন্তু চ্যালেঞ্জ মানে সামনে যাই জানি নাই আমাদের কি হইতে পারে কি করতে পারে, আমরা জানি না, বুঝাই আমরা ডিসিশন নিছি, বা আমার সম্পাদক মহোদয় ডিসিশন নিছে। তো এই বিষয়গুলো
আচ্ছা যে আচ্ছা আমি যে শিরোনামটা এটা কে তৈরি করেছিল?
এটা শিরোনামটা তো প্রথম শিরোনামটা তো ধরেন ওই যে নিজামুল হক নাসিমের একটা বক্তব্য যে গভর্নমেন্ট, আমরা মনে করছি ওই তার ওই কথাটাই এটা, মানে সে তার ওই জিয়াউদ্দিনকে বলছে যে গভর্নমেন্ট পাগল হয়ে গেছে, তারা শুধু একটা রায় চায়। তা আমরা ওইটাকে আমরা এই হেডলাইন করছি ওই শিরো তার কথা থেকে, এটা নিজামুল হক নাসিমের মানে উক্তি।
এটা তো গেল আসলে প্রকাশের আগের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রকাশ কোন দিন হয়েছিল এবং তার পরবর্তী,
প্রকাশ প্রকাশ হয়েছে আমাদের দুই হাজার বারো সালের নয় ডিসেম্বর, আট ডিসেম্বর রাতে আমরা পাবলিশ দিছি, নয়
আচ্ছা অর্থাৎ প্রকাশের পরবর্তী সময়টা
না, প্রকাশিত ধরেন প্রথম দিন প্রকাশ হয়েছে, কোনো সমস্যা হয় নাই, পত্রিকা বাজারে আউট হয়ে গেছে সকাল দশটা নটার মধ্যে। আমরা দ্বিতীয়বার পত্রিকা ছাপছি, তারপরে প্রতি আমরা বিভিন্ন জায়গাতে খবর পাচ্ছি পত্রিকা, আমার বা আমার ফেসবুকেও বিভিন্ন কমেন্টস কমেন্টসে লিখে যে আমরা আমি পাঁচশো টাকা দিয়ে অমুক দিন পত্রিকা কিনছি, ওই দিন পত্রিকা কিনছি, এগুলো যেমন রেকর্ডের অনেকে লিখেছে আমি পাঁচশো টাকা দিয়ে কিনছি, অনেকে বলছে যে আমরা চার মাইল হাইটাকে অমুক জায়গা থেকে একটা দুইশো আড়াইশো টাকা দিয়ে ফটোকপি করে নিয়ে আসছি। তো এরকম পত্রিকা মানে এটা একদম আমি মনে করি একজন রিপোর্টারের জন্য এটা একটা বড় মানে প্রকাশের পর মানে এটা একটা বড় একটা মানে কি বলে অ্যাচিভমেন্ট মনে করি, অ্যাচিভমেন্ট মনে করি। আর এটা তো মানে অ্যাচিভমেন্টের পাশাপাশি তো ভয়ও তো থাকেই। তো এরকমই আর কি যে আমরা প্রকাশ করছি। তারপর এটা ধারাবাহিক ছিল, তো তেরো তারিখ তেরো তারিখ পর্যন্ত আমরা প্রকাশ করছি, নয় তারিখ থেকে তেরো তারিখ, তেরো তারিখে কোর্ট একটা অর্ডার দিচ্ছে এটা আর প্রকাশ করা যাবে না, হাইকোর্ট এই সংবাদ।
এই সংবাদ
এরপরে আর স্কাইপে আর কিছু প্রকাশ করা যাবে না, এটা হাইকোর্টের এই দিছে একটা অর্ডার হইলো শামসুদ্দিন চৌধুরী মানিকের কোর্ট, হাইকোর্টে, এটা ট্রাইব্যুনাল দেয় নাই, হাইকোর্ট থেকে দিছে যে এটা আর প্রকাশ করা যাবে না, যাবে না বললে, এবং আমাদের উপর একটা রুল জারি করছে। তো এটা আমরা রুল মোকাবেলার প্রস্তুতি নিছি। আর পরের দিন চোদ্দো তারিখ আবার ট্রাইব্যুনাল থেকে একটা অর্ডার ইস্যু হয়েছে, এটা করছে হইল ট্রাইব্যুনাল, করে বলছে যে নিজামুল হক নাসিম পদত্যাগ করছে মনে হয় দশ বা এগারো তারিখে, একদিন দুই দিন পরেই, দুপুরের পরে, হ্যাঁ, ওখান থেকে এখান থেকে সে পদত্যাগ করছে।
আপনার রিপোর্টের জন্য
তো পদত্যাগ করার দুই দিন তিন দিন পরে একটা অর্ডার দিছে যে এইটা সরকারকে অর্ডার দিছে এটা, যে এইটা কীভাবে মানে রেকর্ড হইলো বা কী হইলো এটা খুঁজে বের করার জন্য। ওইটা ছিল আমাদের জন্য ডেঞ্জারাস আর কি। যে তারপরে তেরো তারিখে আবার এরা মামলা করছে ট্রাইব্যুনাল ইয়েতে, এই ম্যাজিস্ট্রেট কোর্টে ট্রাইব্যুনালের পক্ষ থেকে মামলা করছে, যে মামলা বলা হয়েছে যে এটা এই রাষ্ট্রদ্রোহ মামলা করছে আমাদের বিরুদ্ধে, রাষ্ট্রদ্রোহ। তখন আইসিটি আইন ছিল না, তখন একটা মানে এই ব্যাপারে একটা আরেকটা আইন ছিল, ওই আইনে এবং রাষ্ট্রদ্রোহের দুইটা ধারা দিয়ে আমাদের বিরুদ্ধে মামলা করছে,
আপনার নামে আর
মানে আমাদের সম্পাদক মহোদয়ের নামে। এটা
আচ্ছা, মানে নয় তারিখে প্রথম প্রকাশ, তেরো তারিখে শেষ, মানে এই কয়দিন বাংলাদেশে ছিলেন আপনি, কোনো প্রবলেম হয় নাই?
হ্যাঁ শেষ, হ্যাঁ হ্যাঁ। এই কদিন বাংলাদেশে ছিলাম, এই কদিন এমনি কোনো প্রবলেম হয় নাই। এই কদিন বাংলা বাংলাদেশে থাকলেও আমি বাসায় যাই না, আমি অফিসে থাকতাম,
অফিসে থাকতেন।
অফিসে থাকতাম, হ্যাঁ।
আচ্ছা, মানে এর পরবর্তী মানে আপনার উপর ঝড়টা কখন শুরু হয়?
পরবর্তী জ্বর তো ওই তো যখন বলছে যে কোর্ট যখন অর্ডার দিছে যে এটা কেমনে হয়েছে খুঁজে বাইর করতে হবে,
আচ্ছা
মানে অর্ডার দিছে খুঁজে বাইর করার জন্য, ট্রাইব্যুনাল থেকে অর্ডার দিছে সরকারকে, এটা কীভাবে এটা এ হইলো এটা খুঁজে বের করার জন্য ট্রাইব্যুনালকে, ট্রাইব্যুনাল থেকে সরকারকে অর্ডার, একটা অর্ডার, সরকার মানে হোম মিনিস্ট্রি এটা করবে। তখন আমাদের মানে অনেক এই হয়েছে, বা আমাদের বা রাষ্ট্রদ্রোহ, এরপরে আবার রাষ্ট্রদ্রোহ মামলা দিছে, সব কিছু মিলে যখন এ হয়েছে তখন আমাদের উপর এ শুরু হয় আর কি।
আচ্ছা, এমনি কোনো হুমকি কি ধমকি এমন কিছু?
না, টেলিফোন টেলিফোনে হুমকি টুমকি কেউ দেয় নাই, এমনি ঠিক আছিলাম। তবে আমরা নানা দিক থেকে নানা রকম খবর পাইতেছিলাম, মানে সরকারের নানা প্রস্তুতির একটা খবর ছিল।
আচ্ছা, আপনি দেশ ছাড়লেন কেন? কবে, কখন?
ওই তো দেশ ছাড়ছি আমি সতেরো তারিখ, সতেরো তারিখ দুপুরবেলা, সতেরো তারিখ ওই যে সতেরো তারিখে দুপুরের পরে তো সম্পাদক আমাকে, মানে সম্পাদক মহোদয় আমার ডাইকে নিয়ে জিজ্ঞেস করলেন যে আমার ভিসা টিসা আছে কিনা। আমি লন্ডনে আসা যাওয়া করতাম, আগে একবার একটা রিপোর্টের জন্য লন্ডনে গেছিলাম, এই যে মানিকের সম্পদের সন্ধানে, আমি রিপোর্ট প্রকাশও করছিলাম মানিকের, মানিকের হ্যাঁ হ্যাঁ মানিকের লন্ডনে বাড়িঘর কীভাবে করছে, কী করছে, টাকা পয়সা, তার ট্যাক্স ফাইল নিয়ে আমরা এগুলো অনুসন্ধান করছিলাম।
বিচারপতি মানিক।
তো আমি লন্ডন গেছিলাম তার লন্ডনের বাড়ির খোঁজ নিতে, ও বাড়ির কাগজপত্র নিয়ে আসছিলাম। আবার নিউজ নিউজ করছি, এটা নিউজ ছিল, আমরা সেপ্টেম্বরে নিউজ প্রকাশ হয়েছিল দুই হাজার বারো সালে।
আচ্ছা,
তো ওই সময় ওই সময় লন্ডন আবার ওই সময় নতুন করে ভিসা, এর আগে ভিসা ছিল, পরে আবার নতুন করে ভিসা করলাম, মানে ওই ভিসাটাই আমার ছিল, সময় মেয়াদ ছিল। তখন ওই ভিসা আমি সম্পাদক মহোদয় বললো তাহলে তুমি একটু লন্ডনে বেড়ায় আসো। তো ওই আমি বললাম কেন, বলে যে আজকে যাইতে হবে, ওই আজকে যাও, তুমি তো একটু দরকার আছে, গেলে পরে বলবো তোমার কি ওখানে কাজ করতে হবে।
মানে আপনাকে মানে ডাইরেক্ট হুকুম দিয়েছে যেতে হবে আজকে?
হ্যাঁ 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 আজকে যাইতে হবে, এবং উনি টিকিটও করে দিয়েছে।
আচ্ছা, তার।